আসসালামু আলাইকুম বন্ধুরা, চড়াই পাখি খেলে 100 নারীর কাছে যেতে পারবো, চড়াই পাখি খেলে আমি 50টা বিয়া করতে পারবো, আমার যৌন ক্ষমতাকে চিরজীবন মরার আগ পর্যন্ত কবরে যাওয়ায় আমি ঠিক রাখতে পারবো। এই যে একটা আমাদের মধ্যে মূর্খতা, বর্বরতা, এর জন্য আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি বন্ধুরা। বন্ধুরা, আমাদের মধ্যে আসলে কতটা মূর্খতা এবং বর্বরতা কাজ করে যে আমরা একটা মাত্র চড়াই পাখির উপরে কতটা নির্যাতন করি, যে আমরা আমাদের একটি ধারণা যা আমাদের পুরা সমাজকে একেবারে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, যে আমরা এই ছোট্ট একটি চড়াই পাখিকে ধরে আমরা জবাই করে খেয়ে ফেলি তেলে ভেজে। তো বন্ধুরা, এই যে একটি মূর্খতা বা বর্বরতা, সেটি আজকে প্রমাণ করার জন্য আমি অনেক ওয়েবসাইট ঘাটাঘাটি করে আমি আপনাদের সামনে একটি ডাক্তারি গবেষণার স্ক্রিনশট শেয়ার করব। তো আপনারা সেটা পড়লেই বুঝতে পারবেন যে আসলে আমাদের মধ্যে কতটা মূর্খতা বিরাজ করে, যার কারণে দেখা যাচ্ছে যে আমরা চড়াই পাখি অকাতরে বা অবিচারে সেগুলাকে পরিবেশ থেকে হত্যা করে ফেলি এবং পরিবেশের ভারসাম্য আমরা নিজেরাই নষ্ট করি, আমরা মানব জাতি। তো বন্ধুরা, আসলে চড়াই পাখি ওরকম কিছু না আমরা যেটা মনে করি। যে বর্তমান স্ক্রিনশটটি আপনারা পোস্ট করে দেখতে পারেন এবং এই স্ক্রিনশটটি অনুযায়ী আপনি যে কোনো ওয়েবসাইটে সার্চ করে দেখতে পারেন। তো বন্ধুরা, আমি যেটা ঘাটাঘাটি করে পেলাম সেটা হচ্ছে যে চড়াই পাখি যে তার স্ত্রীর সাথে সঙ্গম করার সময় যে বারবার উঠে নামে, এটা দেখেই কিন্তু আমরা আকৃষ্ট হয়ে যাই। কিন্তু আসলে মূলত হচ্ছে তাদের যে পায়ুপথ সেটা কিন্তু অনেক সরু এবং অনেক ছোট, প্রাণীতে ছোট, যার কারণে তাদেরকে সঠিক পজিশনে সেখানে সঙ্গম করতে তাদেরকে একটু বারবার চেষ্টা করতে হয়, যার কারণ চেষ্টা না করলে তারা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। এই কারণে তারা তাদের পায়ুপথ যেহেতু ছোট, চিকন এবং অল্পটুকের ভিতরে, এজন্যই তারা বারবার উঠে নামে, বারবার উঠে নামে তাদের সঠিকভাবে একটি সঙ্গম করার জন্য। তো বন্ধুরা, আসলে আমরা মূর্খতাবশত সেটাকে বিশ্বাস করে এই যে সমাজ থেকে বা পরিবেশ থেকে আমরা চড়াই পাখিকে হত্যা করছি, সেটা হচ্ছে আমাদের একেবারে মূর্খতা, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করতেছে। এবং আমি বলবো যে এ পর্যন্ত যারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আর কখনো এরকম মূর্খতার পরিচয় দিবেন না এবং সবার মাঝে একটু ছড়িয়ে দিবেন প্লিজ, দয়া করে। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।